এই উসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে হত্যা করলো। এত গোয়েন্দা সংস্থা থাকতে কোথায় গেল সেই খুনি? ভারতীয় আধিপত্য এই দেশ থেকে বিতাড়িত হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কোন শক্তি ভারতীয় আধিপত্যকে এই দেশে স্থান দেবে না। আমরা দেখেছি স্বাধীনতার সময়ও আমরা দেখেছি এই দেশ, আমরা আলেম ওলামাকে জিজ্ঞেস করেছি আমরা কি স্বাধীনতার পক্ষে ছিলেন কিনা। সেদিন আলেম ওলামা আমাদের উস্তাদরা বলেছে আমরা চাই না যে ভারতীয় কায়দায় দেশটা স্বাধীন হোক। এই জন্যে আলেম ওলামারা বিরোধিতা করছে। দেখেন না স্বাধীনতার সময় যখন যুদ্ধের পরে আমাদের ক্যান্টনমেন্টগুলোর সমস্ত ভারী ভারী অস্ত্রগুলো তারা নিয়ে গিয়েছে। আজকে বুদ্ধিজীবী কারা হত্যা করেছে প্রমাণ হয়েছে, ঠিক কিনা? আজকে বুদ্ধিজীবী তারাই হত্যা করেছে, ভারত হত্যা করে দেখা যায় তারা দেশটা যেন আগাইতে না পারে আমাদের ক্যান্টনমেন্টের অস্ত্রগুলো নিয়ে নিয়েছে। আমরা আজকে শপথ করব ওই আবু সাইদের রক্তের শপথের বিনিময়, যেভাবে আবু সাইদের রক্তের সামনে নিয়ে আমরা আল্লাহর নামে শপথ করে যেভাবে ফ্যাসিস্টকে দেশ থেকে বিতাড়িত করেছি, ইনশাল্লাহ আমরা এই বাংলার জমিনে এই দেশে উসমান হাদির রক্তের শাহাদাতের বিনিময় ইনশাল্লাহ আল্লাহর নামে শপথ করে বলি, এই দেশ থেকে ভারতীয় দালাল পালাতে হবে। আজকে গোয়েন্দা সংস্থাদেরকে বলছি, আপনারা দেখা যায় ছোট্ট কিছু পেলেও, ভালো মানুষের ছোট্ট কিছু পেলেও তন্ন তন্ন করে বের করে ফেলেন। দিবালোকে দিনের আলোতে এই উসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে হত্যা করলো। এত গোয়েন্দা সংস্থা থাকতে কোথায় গেল সেই খুনি? আমরা বুঝতে পেরেছি আমাদের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা তাদের পিছনে খরচ করা হয়, আর তারা আজকে ভারতের দালালি করছে, ঠিক কিনা? তারা যদি ভারতের দালালি না করতো, তারা যদি ভারতের দালালি না করতো তাহলে কি করে সেই শুটার পালাইতে পারে? এই জন্য আমরা দাবি জানাবো, আমরা অতি সত্বর সে যেখানে পৃথিবীর যেখানে থাকুক না কেন, তাকে যে প্রান্ত থাকুক না কেন, তাকে বাংলার জমিনে হাজির করে, এই বাংলার দেশে হাজির করে তাকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলাতে হবে। এবং আমরা সিদ্ধান্ত নেব আগামীর পার্লামেন্ট যারাই ভারতীয় আধিপত্যের পক্ষে থাকবে, যারাই ভারতের দালালি করবে, তাদেরকে এই দেশ থেকে বয়কট করতে হবে। কারণ ভারত কখনো চায় না আমরা উন্নত হই। ওই যে শিয়ালকোটে একটা মায়ের খেয়েছিল, তারা সিদ্ধান্ত নিয়েছে তখনই এই দেশকে কিভাবে তাদের আয়ত্ত করা যায়, এই দেশকে কিভাবে শোষণ করা যায়। ইনশাল্লাহ ইমানি শক্তি নিয়ে বলিয়ান হব। এক হাত মে কোরআন হে আর এক হাত মে তলোয়ার হে। এক হাতে আল্লাহ পাকের কোরআন, আরেক হাতে ইসলামী চেতনা, দেশ প্রেম। ইনশাল্লাহ সামনে এগিয়ে যাব। কোনো পেশিবাদ শক্তি, ভারতীয় দালাল আমাদেরকে রুখতে পারবে না।
মনে করি আমরা অসত্যের কাছকে আজকে হাদি প্রকাশ্যে তাকে গুলি করে হত্যা করেছে। নিজে আগেই বলেছে যে আমাকে মেরে ফেলা হবে। হাদি বলেছে আমার সন্তানটাকে আল্লাহ যেন হেফাজত করে। দেশবাসী বলেছে তার সন্তানটাকে হেফাজত করে। আল্লাহ হাদির সন্তানটাকে আপনি হেফাজত করেন। তার স্ত্রী, পরিবার, তার মা আছে, সন্তান আছে, আল্লাহ তাদের উপর রহম নাজিল করেন। হাদি যেভাবে প্রকাশ্যে জেনেছে ভারতীয় আধিপত্য তাকে হত্যা করতে পারে, জানা সত্ত্বেও হাদি পিছপা হয় নাই, সামনে এগিয়ে গিয়েছে। অসত্যের কাছে নত নাই হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর। বীর মুজাহিদ কখনো পিছপা হতে পারে না। যতই সামনে পাহাড় পড়ুক, যতই সামনে বিপদ মুসিবত হোক, একজন বীর মুজাহিদ দেশের কল্যাণে, ইসলামের কল্যাণে মৃত্যু পর্যন্ত, শহীদ হওয়া পর্যন্ত এগিয়ে যেতে পারে। আমরা সেই দৃশ্য দেখছি হাদির মধ্যে। আল্লাহ হাদিকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, তাকে শাহাদাতের উচ্চ মাকাম দান করুন। আমিন।